Hello everyone, good morning.
ওই বাইরে বাথরুমের সামনে রেখে দেন এখন।
তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো সকালবেলায় কল মিস্ত্রি এসছে কাজ করতে, কারণ বেসিনটা থেকে জল লিক করছে। আর এদিকে দেখো সকালবেলায় রান্নাঘরে চলে এসেছি, বাজার থেকে কি মাছ নিয়ে আসলো সেটাই এখন ঢেলে দেখছি। পাবদা মাছ ছিল আর ছিল চিংড়ি মাছ। আর এই পাবদা মাছ আর চিংড়ি মাছ দুটো মাছ একসাথে রান্না করব না, চিংড়ি মাছটা রেখে দেবো আর পাবদা মাছটা রান্না করবো।
ধরিস, দিয়ে দে, বুকিয়ে দিয়ে দে। কে কে
কালকে চিংড়ি মাছ রান্না করা ফ্রিজে রয়েছে। আর এই দেখো পাবদা মাছ আর চিংড়ি মাছগুলো একদম ফ্রেশ ছিল, টাটকা, মানে দেখেই মানে খুব ভালো লাগছিলো, মাছগুলো এত সুন্দর ছিল। আর সকাল সকাল বাজারে মাছ আনতে গেলে না ভালো মাছ পাওয়া যায়। এই দেখো এই চিংড়ি মাছগুলো এখন ছাড়িয়ে নেব। অন্যদিন বাজার থেকে চিংড়ি মাছগুলো ছাড়িয়ে দেয়, তা আজকে আর ছাড়িয়ে দেয়নি, শুধু পাবদা মাছগুলোই কেটে দিয়েছে, সেটাই দেখছিলাম। তা এখনও সকালে টিফিন বানাইনি, তা মাছটা যেই নিয়ে এসছে তাই থালায় ঢেলে দেখছি যে কী মাছ ছিল।
মাছগুলোর মধ্যে সর্ষের তেল মাখিয়ে নিলাম, ভীষণ ফোটে, গায়েটা ছিটে আসে। আর এই চিংড়ি মাছটা আজকে রান্না করব না, কারণ কালকে চিংড়ি মাছ রান্না করেছি সেটাই রয়ে গেছে। আর ওখানে লাল শাকটা ধোয়া হয়নি, ধোবো একটু। আর এখানে টক ডাল বসিয়ে মানে সিদ্ধ করা হয়ে গেছে, সোমবার দেবো। এই দেখো, আর এখানে এখন মাছগুলোও ভেজে নেব। আর চলো তোমাদের দেখাই, কালকে বেসিংয়ে এই দেখো এই নতুন কলটা লাগানো হয়েছে। আগেরটা দিয়ে জল একটু কম পড়তো, আর এটা দেখো, এই দেখো এটা লাগানো হয়েছে কালকে কলটা। এই দেখো, মানে এই বককলটা নতুন, এই বককলটা, আর বেসিংটা তো আগেই লাগানো হয়েছে। এই দেখো একটু তেলের মধ্যে লবণ দিয়ে দিচ্ছি যাতে মাছটা একটু কম ফুটে, তার জন্য। ওমা বাবা, তেল মাখাচ্ছি সর্ষের তেল, কড়াইতে গরম তেলে লবণ দিচ্ছি, তাও মাছ ফুটছে, ভয় লাগে মাছ মাখাতে। ওরে বাবা রে! দেখো আম দিয়ে ডালটা রান্না করা হয়ে গেছে। আর মাছ ভাজতে গিয়ে ভীষণ হাতের তেল ছিটে এসছে, একটু জ্বালা হচ্ছে। আর এখানে দেখো, দেখো তিনটে মাছ ভাজা হয়েছে আর তিনটে রয়েছে ওখানে, আর এখানে দুটো রয়েছে।
এইদিকে দেখো চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি, আর এদিকে এই কড়াইটার মধ্যে লাল শাক বসাবো, তাই পেঁয়াজ আর রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো, এই দেখো কালকেও কাজ করেছিল, তো জলটা লিক করছিল, তাই আজকে আবার এসছে।
না যাব না।
আর এখানে দেখো লাল শাকটা বসিয়ে দিয়েছি। রান্না করতে করতে একটু বাইরে বারান্দায় এসে বসলাম, দেখলাম যে সবাইকে জল ভরতে যাচ্ছে। বৈশাখ মাস তো পুরো ভিড় ছিল, সঙ্গে সবাই মাছ নিয়ে আসতে আসতে সবাই যাচ্ছে। তাই রাস্তায় দেখি চলে যাতেই আমি চলে যাচ্ছি দেখার জন্য, ভালো লাগে ভীষণ। আর এইদিকে দেখো,
এখানে দেখো কালকে এই নতুন ফ্যানটা লাগানো হয়েছে, কেননা তার আগের দিন রাত্রিবেলায় হঠাৎ করে ওই উপরে যে লাইন করা ছিল ওখানটায় আগুন জ্বলে গেছিলো। ওই দেখো কালকে লাগানো হয়েছে ফ্যানটা, ওই যে নতুন ফ্যানটা ওই প্যাকেটটা ছিল ওটা লাগানো হয়েছে, আর পুরোনো ফ্যানটা ওর মধ্যে ঢোকানো আছে। একটা বিশাল বড় দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেছি, কারণ আগুন ধরে গেলে বুঝতেই তো পারছো কী হতে পারতো। তা আমার ছেলে দেখেছে বলে দৌড়ে ওই ঘরে চলে গেছে। তা পুরোনো ফ্যানটা লাস্টে খুলে ফেললাম। এখন এই দেখো এই নতুন ফ্যানটা কিনে আনা হয়েছে। এই দেখো কালারটা খুবই সুন্দর। দেখো এই মানে ওই ফ্যানটা একটু আগুন ধরে গেছিলো, তখন এই দেখো এই ফ্যানটা মানে সামনের দিকে ছিল খাটের, তা আমার ছেলে চালিয়ে ঘুমিয়েছিল, দৌড়াতে গেছে ভয়ে, আর তখন এই ফ্যানটা পড়ে এইটা খুলে গেছে। এটা লাগাতে হবে, এই দেখো এটা খুলে গেছে। যাই হোক, মানে বিশাল বড় রাত্রিবেলা একটা দুর্ঘটনা ঘটে যেত, তার হাত থেকে বেঁচে গেছি।
আর এটা হচ্ছে পরের দিন সকালবেলায়, মানে সকালবেলায় তখন বাজে 6:30 কি 6:45, অফিসে যাবে বলে রান্না করছি। এইদিকে দেখো আলু ভাজা করছি, আর এদিকে চিচিঙ্গে কেটে নিয়েছি, এটাও ভাজা করবো। আর ভাতটা হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ডাল রান্না করেছি, ঝাল ডাল, মানে অফিসে যাওয়ার জন্য এগুলোই রান্না করছি। এদিকে আলু ভাজাটা আমার হয়ে গেছে, একদম মুচমুচে হয়েছিল আলু ভাজাটা।
হ্যাঁ দেখো এই দেখো আলু ভাজা করেছি সকালবেলায়, আর এখানে দেখো আলু ভাজছি এখন।
আর এইদিকে দেখো
হ্যাঁ
তারপরে অফিসে চলে যাওয়ার পরে 5 মিনিট বাদেই আবার রান্না করতে চলে এসেছি। এখানে চিংড়ি মাছ দিয়ে আলু পটলের তরকারি রান্না করবো। আর এখানে ভাতে আলু সিদ্ধ দিয়েছিলাম, সেটাও মেখে নিয়েছি। আর এইদিকে দেখো এই ডিম দিয়ে চিচিঙ্গে ভাজাটা হয়ে গেছে। আর এদিকে আলু পটলের তরকারি আলুটা এখন ভেজে নিচ্ছি। আর এইদিকে দেখো পটলগুলো ভালো করে ভেজে লাল লাল করে, পটল না ভালো করে না ভাজলে খেতে ভালো লাগে না। আর এখানে দেখো জিরে, তেজপাতা, পেঁয়াজ, টমেটো সব দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে মানে মশলা করে রেখেছি, মশলাটা দিয়ে দেবো। আর এদিকে দেখো চিংড়ি মাছ কালকের কিছুটা আমার ছেলে খেয়ে নিয়েছে বাটির থেকে, আর এই কটা রয়েছে। আর এখানে দেখো মশলাটাও করে নিয়েছি। আর এখানে দেখো আলু পটলগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এই দেখো পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এখন মশলাটা দিয়ে দেবো।
এখানে দেখো আলু পটলটা ভালো করে কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। আর মানে ঢেকে দিয়েছিলাম তো, তা আলুটা ভালোই সিদ্ধ হয়ে গেছে। তা খুব বেশি একটা জল দেবো না, অল্প করেই জল দিয়ে দেবো। আর যখন রাত্রিবেলায় মানে ফ্যানে ওই আগুনটা লেগে গেছিলো না, তখন আমার ছেলে ঘুমায়নি। তা তখন বাজে রাত ঠিক 1টা কি 1:30, যদি ঘুমিয়ে পড়তো ওই ফ্যানের উপরে না, ওই ফ্যানটা একটু আওয়াজ হতো বলে একটু নরম কাপড়ও দেওয়া ছিল। আর যেখানটা মানে আমার ছেলে যখন আমাকে গিয়ে ডাকলো, আবার ছেলে সুইচ দিয়ে দেখালো যখন, তখন দেখলাম ফ্যানের ওই গোড়ায় না, ওই যেখানে কাপড়টা রয়েছে সেখানে আর কি বোম মানে আগুন মানে ধরছে, মানে অল্প অল্প ধরে যাচ্ছে আগুন। পরের দিন যখন মিস্ত্রি ডাকলাম, সে বললো যে কয়েলটা পুড়ে গেছে, তা যদি মানে ফ্যানটা চালানো থাকতো না তাহলে পুরো বাড়িটাই নাকি বডি হয়ে যেত। যাই হোক, পরের দিনই মিস্ত্রি ডাকলাম, পুরোনো ফ্যানটা খুলে রেখে ওই নতুন ফ্যানটা কিনে নিয়ে এসেছি। আর ফ্যানটা ভালো, নতুন ফ্যানটা কিনে নিয়ে এসেছে, সুন্দর হাওয়া হচ্ছে। আর ওই ফ্যানটা না অনেক দিন আগের, 40-42 বছর আগের ফ্যান ওটা। আর এখানে দেখো আমার আলু পটল তরকারিটা রান্না করা হয়ে গেছে, দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। আর সকালবেলায় আমার একটু খিদে পেয়ে যায়, অনেকটা সকালে উঠে কাজকর্ম করে রান্না করি। এখানে দেখো ভাত ভাজা সিদ্ধ সমস্ত কিছু নিয়ে নিয়েছি। টাটা।